করতেছে। আর একটা মা তার বাচ্চাটাকে বুকে নিয়ে সে কান্না করা বাচ্চাটাকে নিয়ে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, কোন দিকে যাবে কোথায় যাবে সে দিশেহারা হয়ে গেছে। এক পর্যায়ে দৌড়াতে দৌড়াতে বিশাল বড় একটা নদী পেল। আর সেই নদীর সামনে গিয়ে বাচ্চাটাকে কুলে করে নিয়ে আদর করে চুমো খাচ্ছে, বাচ্চাটাকে মানে ছাড়তে চাইতেছিল না। বাচ্চাটাকে কিছুতে একটা একটা প্লাস্টিকের বলের মধ্যে নদীর মধ্যে রেখে ভাসিয়ে দিল। আর বাচ্চা অনেক জোরে জোরে কান্না করতেছে, আর মা ধুকে ধুকে কান্না করতেছে। বাচ্চার থেকে বেশি কষ্ট পাচ্ছে মা। কেন কেন সেই মা বাচ্চাটাকে নদীর মধ্যে ভাসিয়ে দিল? তো পুরো গল্পটা শুনতে হলে বন্ধুরা আমার এই নতুন চ্যানেল ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবে কেন নবজাত শিশুকে, নারীসেরা ধনকে সে পানিতে ভাসিয়ে দিল। এক পর্যায়ে ভাসিয়ে দেওয়ার পরে সে চলে গেল। তো জেলেরা মাছ ধরছে, মাছ ধরতে ধরতে হঠাৎ করে দেখতেছে একটা বাচ্চার কান্নার আওয়াজ। তো যে লোকটা মাছ ধরতেছিল সেই লোকটা সামনে গিয়ে একটু গেল, যাওয়ার পরে দেখলো দূরের থেকে একটা বাচ্চা ভেসে ভেসে আসছে। তারপরে বাচ্চাটাকে পেয়ে সে খুব খুশি, কিন্তু আশেপাশে এইভাবে তাকালো, দেখলো কেউ নাই। ব্যাপার কি, বাচ্চাটাকে এইভাবে ভাসিয়ে দিল, তার খুব কষ্ট হয়েছে। তারপরে সে বলল, আল্লাহ তোমার কাছে অশেষ রেহে মেহেরবানি যে তুমি এত বছর পরে আমাকে একটা বাচ্চা দিয়েছো, কিন্তু এইভাবে দেবে আমি কখনো আশা করিনি। তারপরে যাই হোক, তুমি তো দিয়েছো, আমি ওকে ভালো করে মানুষের মতো মানুষ করব। আমার বউ যদি এই বাচ্চাটাকে পায় সে খুব খুশি হবে, কারণ তারা বিশ বছর হয়েছে তাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না, কিন্তু দুজনে তারা সংসার করে যাচ্ছে। মেয়েটাকে বড় হলো, বড় হওয়ার পরে মেয়েটাকে লেখাপড়া শেখালো, মানুষের মতো মানুষ করলো। তারপরে মেয়েটা খুশি হয়ে খুশি হয়ে তার বাবা মাকে সালাম করলো। দৌড়ে আসতেছে মেয়েটা, মা বাবা তোমরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, আজকে আমি অনেক খুশি, অনেক খুশি। কিন্তু তখন মেয়েটা বলল, বাবা জানো না আমি ক্লাসে ফার্স্ট হয়েছি, আমি আমি এম এ পাশ করেছি বাবা, আমি অনেক লেখাপড়া শিখেছি, বাংলাদেশে পড়ালেখা শেষ আমার, আমি পড়ালেখা শেষ করে এমনকি আমি সাথে সাথে একটা চাকরি পেয়েছি, বিশাল বড় চাকরি, মাসে এক লক্ষ টাকা মাইনে। সে তো খুশি হয়ে আত্মহারা হয়ে সে খুশিতে বলে ফেললো, ইস আজকে যদি তোর বাবা মা বেঁচে থাকতো না জানি তারা কত খুশি হতো। এই কথা শোনার পরে মেয়েটা দু চোখের কান্নায় ভেঙে পড়ল। বাবা মা বেঁচে থাকলে মানে? মা বাবা তোমরা এসব কি বলতেছো? আমার বাবা মা বেঁচে থাকলে মানে? আমি তো কিছুই বুঝতেছি না। কেন কেন তোমরা আমার বাবা মা না? হ্যাঁ, আমি পাশ করেছি তোমরা খুশি হওনি? আমি চাকরি পেয়েছি তোমরা খুশি হওনি? তোমরা কি কথা শোনাচ্ছ? তখন বলল, মারে আমাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, তোর কাছে আর কোনো কথা লুকাবো না। যে কথা এতটা বছর এ তিলে তিলে বুকটার মধ্যে জমে আছে সেই কথা লুকিয়ে রাখতে চাই না। এখন তো নিজের পায়ে দাঁড়াইছোস, তোর লেখাপড়া শেষ হয়েছে, তোর চাকরি হয়েছে, এখন তোর মাথা কোনো টেনশন নাই। এখন যদি সত্য কথাটা বলি আমার কোনো সমস্যা হইব না, কারণ হুট করে যদি তোর মা আমি মারা যাই তাহলে তাহলে তোর কাছে আমরা দাবি থেকে যাব, কারণ সত্য কথাটা না বলে নিজের কাছে অপরাধী মনে হবে। তখন মেয়েটা দু চোখের কান্না ভরা চোখ বলল, মা বাবা কি এমন সত্য কথা যেটা তোমরা বলতে চাচ্ছ? এতটা বছর।